ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় পাঠ এক। ওম শ্রী পরমাত্মানে নমঃ। তৃতীয় অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ আশ্বাস দিয়েছিলেন যে দোষ দৃষ্টিমুক্ত হয়ে যিনি শ্রদ্ধাপূর্বক আমার মতে চলবেন তিনি সকল কর্মবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন। যোগই কর্মযোগ ও জ্ঞানযোগ আমাদের কর্মবন্ধন থেকে মুক্তি দিতে পারে। এই যোগেই যুদ্ধ সঞ্চার নিহিত। প্রস্তুত অধ্যায়ে তিনি বলেছেন যে এই যোগের আবিষ্কারক কে, কীভাবে এর ক্রমিক বিকাশ হয়। অর্জুন, আমি এই অবিনাশী যোগকল্পের আরম্ভে বিবস্বান সূর্যকে বলেছিলাম, বিবস্বান মনুকে এবং মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন। কে বলেছিলেন? আমি। শ্রীকৃষ্ণ কে ছিলেন? যোগী। তত্ত্বস্থিত মহাপুরুষই এই অবিনাশী যোগকল্পের আরম্ভে অর্থাৎ ভজনের আরম্ভে বিভস্থান অর্থাৎ যে নিশ্চিষ্ট এরূপ প্রাণের প্রতি বলেন, শ্বাসে সঞ্চার করে দেন। এই স্থানে সূর্য প্রতীকস্বরূপ, কারণ শ্বাসেই এই পরম প্রকাশ স্বরূপ বিদ্যমান এবং এই রূপেই তার প্রকাশ উপলব্ধি করা বিধেয়। বাস্তবিক প্রকাশদাতা সূর্য সেখানে আছে। এই যোগ অবিনাশী। শ্রীকৃষ্ণ বলেছিলেন এর আরম্ভের নাশ নেই। এই যোগ একবার আরম্ভ করে দিলে পূর্ণত্ব প্রদান করে শান্ত হয়। দেহের কল্প ওষুধের দ্বারা হয়, কিন্তু ভজনের দ্বারা আত্মার কল্প হয়। ভজনের আরম্ভই আত্মকল্পের আদি। এই সাধন ভজনও মহাপুরুষের কৃপালাভ হলেই করা সম্ভব হয়। মহানিশায় অচেতন আদিম মানব, যাদের মধ্যে ভজনের সংস্কার নেই, যোগ বিষয়ে যারা কোনোদিনও চিন্তন করেনি, এ ধরনের মানুষও মহাপুরুষের দর্শন মাত্র। তার বাণী শুনে কিছু সেবা সান্নিধ্য করলেই যোগের সংস্কার তাদের মধ্যেও সঞ্চার হয়। একেই গোস্বামী তুলসী দাসীজি বলেছিলেন, শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই যোগ আমি আরম্ভে সূর্যকে বলেছিলাম। মহাপুরুষের দৃষ্টি নিক্ষেপ মাত্রই এই যোগের সংস্কার শ্বাসে সঞ্চার হয়। সকলের হৃদয়ে স্বয়ং প্রকাশ সবস পরমেশ্বরের নিবাস স্থান। শ্বাস নিরোধের দ্বারাই এর প্রাপ্তির বিধান। শ্বাসের সংস্কার সেজন্যই হল সূর্যের প্রতিবল। সময় হলে এই সংস্কারের স্ফুরণ মনে হয়। মনুর প্রতি এই হল সূর্যের বক্তব্য।
মনে স্ফুরণ হলে মহাপুরুষের বাক্যের প্রতি ইচ্ছা জাগ্রত হয়। মনে কোনো লালসার স্ফুরণ হলে তা লাভ করার ইচ্ছাও অবশ্যই হয়। মনু ইক্ষ্বাকুকে তাই বলেছিলেন, লালসা জাগবে যে সেই নিয়ত কর্ম করে, যা অবিনাশী, যা কর্মবন্ধন থেকে মুক্তি দেবে। যদি এমনই হয় তাহলে করা যাক, এবং এইভাবে আরাধনাতেও তীব্রতা এসে যায়। এই যোগে তন্ময়তা কোনো স্তরে গিয়ে পৌঁছায়। এই প্রসঙ্গে বলছিলেন, এরূপ কোনো মহাপুরুষ দ্বারা সংস্কারহিত পুরুষের শ্বাসে শ্বাস থেকে মনে, মন থেকে ইচ্ছায় এবং ইচ্ছা প্রবল রূপ ধারণ করে ক্রিয়াত্মক আচরণের মধ্য দিয়ে এই যোগ ক্রমশ উত্থান করতে করতে রাজস্বী স্তরে পৌঁছায়। সেই অবস্থায় গিয়েই প্রকাশমান হয়। এই স্তরের সাধকের মধ্যে ঋদ্ধি সিদ্ধাই এর সঞ্চার হয়। সেই যোগ এই মহত্বপূর্ণকালে এই লোকেই দেহেই প্রায় নষ্ট হয়ে যায়। এই সীমারেখা কিভাবে পার করা যায়? তাহলে কি এই বিশেষ স্তরে পৌঁছায় সকলেই নষ্ট হয়ে যায়? শ্রীকৃষ্ণ বললেন, না, যিনি আমার আশ্রিত, আমার প্রিয় ভক্ত, অন্যান্য সখা, তিনি নষ্ট হন না। এই পুরাতন যোগ সম্বন্ধে এখন আমি তোমাকে বলবো, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং এই যোগ উত্তম ও রহস্যপূর্ণ। অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন, রাজস্বী স্তরের ছিলেন, যেখানে ঋদ্ধি সিদ্ধি এর লোভে পড়ে সাধক নষ্ট হয়ে যায়। এই স্তরও যোগ কল্যাণের মুদ্রাতে থাকে, কিন্তু প্রায় সাধক এখানে এসে স্থলিত হয়ে যায়। এরূপ অবিনাশী কিন্তু রহস্যময় যোগ সম্বন্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, কারণ অর্জুন নষ্ট হওয়ার অবস্থায় ছিলেন। কেন বললেন? এই জন্য যে তুমি আমার ভক্ত, অন্যান্যভাবে আমার আশ্রিত, প্রিয় এবং সখা। প্রস্তুত অধ্যায়ে শুরুতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই অবিনাশী যোগকল্পের আরম্ভে আমি সূর্যকে বলেছিলাম। সূর্যের নিকট মনু এই গীতা লাভ করেছিলেন এবং নিজের স্মৃতি ভাণ্ডারে সুরক্ষিত করেছিলেন। মনুর নিকট এই স্মৃতি ইক্ষ্বাকু লাভ করেছিলেন এবং পরে রাজর্ষিগণ তার কাছ থেকে এই বিষয়ে জানতে পেরেছিলেন, কিন্তু এই মহত্বপূর্ণ কালে সেই যোগ লুপ্ত হয়ে গিয়েছিল। সেই পুরাতন স্মৃতিজ্ঞান সম্বন্ধে ভগবান অর্জুনকে বলেছিলেন, মনু জ্ঞানের যে সারতত্ত্ব লাভ করেছিলেন সেটা এই গীতাশাস্ত্র। মনু এটাই বংশ পরস্পরায় লাভ করেছিলেন। এর অতিরিক্ত আর কোনো স্মৃতি তিনি ধারণ করতেন। গীতা জ্ঞান শ্রবণ করে অষ্টাদশ অধ্যায় শেষে অর্জুন বলেছিলেন যে আমি জ্ঞান লাভ করেছি।
এরূপ যেরূপ মনু লাভ করেছিলেন। অতএব শ্রীমদ্ ভগবদ্গীতা শাস্ত্রই বিশুদ্ধ মনুস্মৃতি। যে পরমাত্মাকে লাভ করতে ইচ্ছুক আমরা, সেই সদগুরু পরমাত্মা যখন আত্মা থেকে অভিন্ন হয়ে নির্দেশ দেবেন, তখনই যথার্থ ভজন আরম্ভ হবে। এখানে প্রায়কের স্থানে পরমাত্মা এবং সদগুরু একে অন্যের পর্যায়। যে স্তরে সাধক দাঁড়িয়ে সেই স্তরে যখন প্রভু স্বয়ং নেমে আসেন, আদেশ নির্দেশ দিতে থাকেন, দিকভ্রান্ত হলে রক্ষা করেন, তখনই মন বসে যায়। ইষ্টদেব আত্মা থেকে রথী হয়ে অভিন্ন হয়ে প্রেমরূপী প্রেরণা প্রদান না করলে এই পথ ঠিক ঠিক প্রবেশ হয় না। সেই সাধক প্রত্যাশী অবশ্যই, কিন্তু তার কাছে ভজন কোথায়? পূজ্য গুরুদেব ভগবান বলতেন, হো, আমি কয়েকবারই পথভ্রষ্ট হয়ে বেঁচে গেছি, ভগবানই বাঁচিয়েছিলেন। ভগবান এইভাবে বুঝিয়েছিলেন, এই বলেছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, মহারাজজি ভগবানও কথাবার্তা বলেন? বললেন, হ্যাঁ হ্যাঁ, ভগবান এমনই কথা বলেন, যেমন আমি তুমি বলে থাকি। ঘন্টার পর ঘন্টা কথা লাভ চলে, কিন্তু ভ্রমভঙ্গ হয় হয় না। আমি শ্রীয়মান হয়েছিলাম ও সঙ্গে সঙ্গে আশ্চর্যও পড়েছিলাম যে ভগবান কথা বলতেন, এটা তো বড় নতুন কথা। কিছুক্ষণ পরে মহারাজজি বলেছিলেন, কেন মন অধীর করছো, তোমার সঙ্গেও বলবেন। সত্য ছিল তার বক্তব্য এবং এটাই সখ্যভাব। সখার মতো তিনি নিরাকরণ করেন। সকলে এই দুরবস্থা সাধক উত্তীর্ণ করতে পারে। এ পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহাপুরুষ দ্বারা যোগের আরম্ভ, যোগপথে বাধা এবং তা থেকে উত্তীর্ণ হবার পথ সম্বন্ধে বললেন। এ প্রসঙ্গে অর্জুন প্রশ্ন করলেন, ভগবান, আপনার জন্ম অপরম এখন হয়েছে এবং আমার মধ্যে শ্বাসের সঞ্চার বহু আগে হয়েছিল। এই যোগ সম্বন্ধে ভজনের আদিতে আপনিও বলেছিলেন, তা কীরূপে বুঝব? এ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ মহারাজ বললেন, অর্জুন, আমার এবং তোমার বহু জন্মে পূর্ব হয়েছে। হে পরমতপ, আমি সেই সকল জানি, কিন্তু তুমি তা জানো না। সাধক জানে না, স্বরূপস্থ মহাপুরুষ জানেন। তিনি অব্যক্ত স্বরূপে স্থিত, তিনি জানেন। তাহলে কি আপনি আর সকলে মতো জন্মগ্রহণ করেন? শ্রীকৃষ্ণ বললেন, না, স্বরূপ লাভ এবং দেহ লাভ এক নয়। আমার জন্ম এই চোখে দেখা সম্ভব নয়। আমি অজান্তা, অব্যক্ত, শাশ্বত হয়েও এখন দেহের আরাধার যুক্ত। দেহ থাকতেই সেই পরমতত্ত্বকে স্থিতি লাভ সম্ভব। লেশমাত্র ত্রুটি থাকলে জন্মগ্রহণ করতে হয়। অর্জুন এখনও শ্রীকৃষ্ণ নিজের মতেই দেহধারী বলে মনে করেছেন। তিনি অন্তরঙ্গ প্রশ্ন করলেন, আপনার জন্ম কি অন্য সকলের মতোই হয়েছে? আপনিও কি দেহগুলি যেভাবে উৎপন্ন হয় সেইভাবে জন্মগ্রহণ করেছেন? শ্রীকৃষ্ণ বললেন, আমি অবিনাশী, পুনর্জন্মরহিত এবং সমস্ত প্রাণীর প্রাণবায়ুতে সঞ্চারিত হয়েও স্বীয় প্রকৃতির বশীভূত করে আত্মমদ দ্বারা আবির্ভূত হয়। একটি মায়া অবিদ্যা, যা প্রকৃতিতে বিশ্বাস এনে দেয়, নীচ এবং অধম যোনির কারণ। অন্যটি মায়া আত্মামায়া, যা আত্মতত্ত্বকে জানবার সুযোগ এনে দেয়, স্বরূপকে জন্ম দেয়। একেই যোগমায়াও বলে, যার একে আমরা পৃথক ওই শাশ্বত স্বরূপের সঙ্গে যুক্ত করে মিলন করিয়ে দেয়। সেই আত্মিক প্রক্রিয়া দ্বারা আমি স্বীয় ত্রিগুণময়ী প্রকৃতিক বশীভূত করে আবির্ভূত হই। প্রায় লোকে বলে যে ভগবান অবতার হবে, তখন দর্শন করব। শ্রীকৃষ্ণ বললেন যে এমন কিছু হয় না যে অন্য কেউ দেখতে পাবে। স্বরূপের জন্ম পিণ্ডরূপী হয় না। শ্রীকৃষ্ণ বললেন, যোগ সাধনা দ্বারা আত্মমায়া দ্বারা নিজের ত্রিগুণময়ী প্রকৃতির স্ববশ করে আমি ক্রমশ আবির্ভূত হই। কিন্তু কোনো কোনো পরিস্থিতিতে হে অর্জুন, যখন যখন পরম ধর্ম পরমাত্মার জন্য হৃদয় গ্লানিতে ভরে যায়, তখন অধর্মের বৃদ্ধিতে অনুরাগী উদ্ধারের পথ দেখতে পায় না, তখন আমি আত্মস্বরূপে রচনা করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ।